চলুন জেনে নেই কুম্ভ রাশির ৫টি সেরা গুণ। ফ্যাক্ট ১, উদ্ভাবনী শক্তি। কুম্ভ রাশির জাতকেরা হয় ভিশনারি। এরা সবসময় নতুন চিন্তা করে এবং পুরনো নিয়ম ভাঙতে একটুও ভয় পায় না। ফ্যাক্ট ২, স্বাধীনচেতা। এরা কখনোই ভিড়ের সঙ্গে মিশে যায় না। নিজের পথে হাঁটে, ট্রেন্ড ফলো নয়, ট্রেন্ড তৈরি করে। ফ্যাক্ট ৩, মানবতাবাদী। এই রাশির মানুষরা সমাজ ও পৃথিবীর জন্য চিন্তিত। তারা সবসময় ভালো কিছু করার চেষ্টা করে। ফ্যাক্ট ৪, বন্ধুত্বে বিশ্বস্ত। একবার বন্ধুত্ব করলে কুম্ভ রাশি ছেড়ে যায় না। যে কোনো বিপদে পাশে থাকবে, চুপচাপ কিন্তু দৃঢ়ভাবে। ফ্যাক্ট ৫, বুদ্ধিমত্তা। তাদের মাথায় চলে সবসময়ের কৌতূহলী চিন্তা। জ্ঞানের প্রতি ভালোবাসা তাদের সত্যিই বুদ্ধিমান করে তোলে। আপনি কি কুম্ভ রাশির মানুষ? এরকম আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।